বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব শেখ হাসিনার হাতে আছে মাত্র আঠারো দিন অপশন মাত্র দুইটি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিলে হবে কি শেখ হাসিনার হাতে আর মাত্র আঠারো দিন সময় বাকি আছে হাতে আছে মাত্র দুইটি অপশন এরপর শেখ হাসিনা কোথায় পালাবে কোথায় যাবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি নাটেনে দেখতে থাকুন এরপর জানিয়ে দিব তৌফিকি ইলাহির প্রভাবে বড় দাও সামিটের মহেশখালীতেও এলএনজি টার্মিনাল ক্ষমতাচ্যুত আমলিক সরকারের আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বৈঠকেই বাজিমাত করেছিল বিদ্যুৎ এবং জ্বালানি খাতের আলোচিত কোম্পানি সামিট গ্রুপ ধরনের সহযোগিতা এবং যাচাই বাছাই ছাড়াই ওই বৈঠকে প্রতিষ্ঠানটিকে সতেরো হাজার কোটি টাকার এলএনজি টার্মিনালের কাজ দেওয়া হয় মাত্র দশ দিনের প্রক্রিয়ায় তৎকালীন প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি এই চৌধুরীর একক সিদ্ধান্ত এবং চাপে সামিটকে এই কাজ দিতে বাধ্য হয় প্রধানমন্ত্রীর জন্য জ্বালানি এবং বিদ্যুৎ খাতের বিশেষ আইন কাজে লাগানো হয় জ্বালানি বিভাগ সূত্র থেকে সব তথ্য জানা গেছে এই সামিট গ্রুপই বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ রয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এদিকে সিঙ্গাপুরে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবারে জানাবো সংস্কার প্রশ্নে একমত প্রত্যাশার ম্যাপ প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন দলের প্রস্তাব রাজনীতি সহ রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংস্কার চায় রাজনৈতিক দলগুলো এসব সংস্কারের মধ্য দিয়ে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে চায় তারা সেজন্য সংস্কারের পাশাপাশি একটি নির্বাচনী রোডম্যাপেও প্রত্যাশা দলগুলোর নীতি নির্ধারকদের বিভিন্ন সভা সমাবেশ ও দলীয় নানা ফোরামের আলোচনায় তারা এমন মনোভাব ব্যক্ত করে আসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে মতবিনিময় দেওয়া বক্তব্যে সে বিষয়টি তুলে ধরেছে দলগুলোর নেতারা এবারে জানাব আগস্টের পর সেপ্টেম্বরেও বন্যার পূর্বাভাস আসছে তাপপ্রবাহ সেপ্টেম্বরে দেশের কিছু অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর এ মাসে এক থেকে দুইটি মৃদু তাপপ্রবাহ অর্থাৎ ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বয়ে যেতে পারে তীব্র গরমের সম্ভাবনা রয়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব পশ্চিম তীরে হামলায় ইসরায়েলের তিন পুলিশ অফিসার নিহত ফিলিস্তিনের পশ্চিম তীরে হেব্রনে হামলায় ইসরায়েলি তিনজন পুলিশ অফিসার নিহত হয়েছে রোববার একই সেপ্টেম্বর ইসরায়েলের পুলিশের ওই গাড়ি বহরে এ হামলার ঘটনা ঘটে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে হেব্রোনে নিরাপত্তা বাহিনীর একটি গাড়ি ঘিরে রেখে গুলি চালায় এতে ফিলিস্তিনের এক যোদ্ধা নিহত হয়েছে প্রিয় দর্শক এতে তিনজন পুলিশ অফিসার ওই স্থানেই মারা যায় এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত শেখ হাসিনার হাতে আর মাত্র আঠেরো দিন সময় আছে অপশন মাত্র দুইটি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন শতাধিক মামলা মামলা হয়েছে তার বিরুদ্ধে এর হত্যা মামলাই বেশি গণহত্যার নিয়ে আন্তর্জাতিক যার প্রস্তুতি চলছে তার কূটনৈতিক অর্থাৎ লাল পাসপোর্টও বাতিল হয়েছে ভারত থেকে অন্য কোনো দেশে যাওয়ার সম্ভাবনা কমে গেছে হাসিনার ভারতের আইন অনুযায়ী ভিসায় শেখ হাসিনা সে দেশে মাত্র পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন এর মধ্যে কেটে গেছে সাতাশ দিন হাতে আছে আঠারো দিন এ অবস্থায় ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে দুইটি পথ খোলা রয়েছে হয় তিনি ভারতে রাজনৈতিক আশ্রয় চাইবেন নয়তো দেশে ফিরে আসবেন এই মুহূর্তে আর কোনো অপশন তার হাতে নেই সাতাত্তর বছর বয়সী এই সাবেক প্রধানমন্ত্রীর হাতে ভারত এখন কি করবে তারা কি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেবে এমনটা দিয়েছিলেন উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর ছয় বছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় নিয়েছিল হাসিনা জানা গেছে এখনও উভয় সংকটে হাসিনা তারা কি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে বৈর সম্পর্ক তৈরি করবে এ সম্পর্কে এখনও অনেক তিক্ততায় পরিণত হয়েছে ভারতবিরোধী সেন্টিমেন্ট আগের থেকে অনেক অনেক বেশি এখন বাংলাদেশে বহির্বিশ্ব ভারতের সাম্প্রতিক তৎপরতা নিয়ে নানা প্রশ্ন দানা বাচ্ছে এর মধ্যে শেখ হাসিনা সরকারকে তারা সহায়তা করছে এবং শেখ হাসিনা সরকার ভারতেই রয়েছে ভারতকে শেখ হাসিনাকে প্রোটেকশন দেবে পাসপোর্ট বাতিল হয়ে যায় শেখ হাসিনা এখন উদ্বাস্ত অন্য কোনো দেশে যার ইচ্ছে থাকলেও তা খুবই কঠিন কারণ তার এখন কোনো পাসপোর্ট নেই চীন এবং ভারত হাসিনাকে নিয়ে বাজি ধরেছিল দুটো দেশই হেরেছে মাঝখানে জিতে গেছে অন্য একটি দেশ চীন সতর্ক হয়ে গেছে ভারত হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখছে এখনও কিন্তু ইতিহাস বলে অন্য কথা দিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হাসিনার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট ধারণা দেননি এ অবস্থায় হাসিনা যদি ভারতের রাজধানীতে আশ্রয় চেয়ে বসেন তবে তাদের নীতি কি হবে সে উভয় সংকটে রয়েছে ভারতের প্রশাসন রাজনৈতিক পণ্ডিতেরা দ্বিধাদ্বন্দ্বিত হয়ে পড়ছেন হাসিনাকে দেশে ফিরে আনার ব্যাপারে চাপ বাড়ছে ভারতের উপর ইতিমধ্যেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন এরকম একটি ইঙ্গিত দিয়েছেন যে শেখ হাসিনাকে তারা ভারতের কাছে ফেরত চাবেন শেষ পর্যন্ত শেখ হাসিনার কি হয় তার হাতে অপশন মাত্র দুইটি সে ভারত ছেড়ে হয়তো ভারতের পাসপোর্ট নিয়ে অন্য দেশে আশ্রয় নিবে নয়তো ভারতেই আত্মগোপনে থাকবে শেখ হাসিনা আর মাত্র আঠারো দিন সময় বাকি আঠারো দিন পর নির্ধারণ হতে যাচ্ছে হাসিনার ভবিষ্যৎ তৌফিকি ইলাহির প্রভাবে বড়দাও সামিটের মহেশখালীতে এলএনজি টার্মিনাল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বৈঠকেই বাজিমাত করেছিল বিদ্যুৎ জ্বালানি খাতের আলোচিত কোম্পানি সামিট গ্রুপ কোন ধরনের প্রতিযোগিতা এবং যাচাই বাছাই ছাড়াই ওই বৈঠকে প্রতিষ্ঠানটিকে সতেরো হাজার এলএনজি টার্মিনালের কাজ দেয়া হয় মাত্র দশ দিনের প্রক্রিয়ায় তৎকালীন প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি চৌধুরীর একক সিদ্ধান্ত এবং চাপে সামিটকে এই কাজ দেয়া হয়েছিল এতে জ্বালানি এবং বিদ্যুৎ খাতের বিশেষ কাজে লাগানো হয় জ্বালানি খাতের বিশেষজ্ঞরা বলছেন ছাত্রজনতার গণ ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আমলে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে সবচেয়ে বেশি সুবিধাভোগী কোম্পানি সামিট বিদ্যুৎ খাতে লুটপাটের অন্যতম অংশীদার সিঙ্গাপুরের শ্রেষ্ঠ ধনীদের তালিকায় যার নাম উঠে এসেছে তিনি প্রতিষ্ঠানটির কর্ণধার আজিজ খান বিদ্যুতের পাশাপাশি আমদানি করা গ্যাস সরবরাহের জন্য একটি এপএসআর ইউ ভাসমান এলএনজি টার্মিনাল মালিকানা রয়েছে এই কোম্পানির এটিও বিশেষ আইনে দেওয়া হয়েছে বর্তমানে টার্মিনালটি বন্ধ থাকার কারণে গ্যাস সরবরাহ করা নিয়ে বিপাকে পড়েছে সরকার বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ এক অনুষ্ঠানে বলেছেন করা সব চুক্তি পুনর্মূল্যায়ন করা হবে আমরা এখন ভাসমান টার্মিনালের চেয়ে স্থলভাগে এল এন জি টার্মিনাল নির্মাণের চিন্তা করছি এখন থেকে সব হবে উন্মুক্ত প্রতিযোগিতায় জ্বালানি বিভাগের একক শীর্ষ কর্মকর্তা জানান কক্সবাজারের মহেশখালীতে তৃতীয় এপিএসআরইউ আর স্থাপনের জন্য বেশ কিছু কোম্পানি আগ্রহ দেখিয়েছে কিন্তু তৎকালীন জ্বালানি উপদেষ্টার নির্দেশে কেবল সামিটের প্রস্তাব প্রক্রিয়াকরণ হয় কোনো ধরনের যাচাই বাছাই না করেই সামিটের প্রস্তাব আমলে নিয়ে তাদের কাজ দেওয়া হতো এমনকি সামিটকে কাজ দেওয়ার সিদ্ধান্তের পর কারিগরি কমিটি প্রতিবেদন দেয় নিয়ম অনুযায়ী কারিগরি কমিটির প্রতিবেদনের পর প্রস্তাব প্রতিক্রিয়া প্রক্রিয়াকরণ এবং কাজের অ্যাওয়ার্ড দেওয়া হয় কিন্তু শেখ হাসিনা সরকার আমলে কোনো কিছুই নিয়ম নীতি তোয়াক্কা না করে এসব কিছু করা হতো শুধুমাত্র একক ব্যক্তিকে সমস্ত কাজ দেয়া হতো এগুলোর ব্যাপারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা গ্রহণ করবেন সিঙ্গাপুরে গেলেন মির্জা ফখরুল স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে গেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম গিরোববার একই সেপ্টেম্বর রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে সিঙ্গাপুরের এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ছেড়েছেন তিনি বিএনপির মহাসচিবের একান্ত সহকারী ইউনুস আলী বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন স্যার হেলথ চেকআপ করাতে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছেন সিঙ্গাপুরে দুইজন বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন ইতিমধ্যে ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্টও করা হয়েছে আগামী সাতই সেপ্টেম্বর তিনি দেশে ফিরবেন সংস্কার প্রশ্নে একমত প্রত্যাশা রোড ব্যাব প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন দলের প্রস্তাব রাজনীতি সহ রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংস্কার চায় রাজনৈতিক দলগুলো এসব সংস্কারের মধ্য দিয়ে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে চান তারা সেজন্য সংস্কারের পাশাপাশি একটি নির্বাচনী রোডম্যাপ ও প্রত্যাশা দলগুলো নীতি নির্ধারকদের বিভিন্ন সভা সমাবেশ সহ দলীয় নানা ফোরামের আলোচনায় তারা এমন মনোভাব ব্যক্ত করে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে মতবিনিময়ে দেয়া বক্তব্যে সে বিষয়টি তুলে ধরেছে দলটির নেতারা রাজনৈতিক সূত্রগুলো জানায় প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়কালে সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা তুলে ধরেছে দলগুলোর নেতারা এসব প্রস্তাবনাকে যার যার অবস্থান থেকে রাষ্ট্র সংস্কারের দলিল হিসেবে অপরিহার্য মনে করছেন তারা শুধু তাই নয় সংস্কারের প্রস্তাবগুলো একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্রে সহায়ক হতে পারে বলে মত তাদের তবে সংস্কারের উদ্যোগের সঙ্গে সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কাঙ্ক্ষিত সেই নির্বাচনের একটি গ্রহণযোগ্য রোডম্যাপ নেতারা শেখ হাসিনা সরকারের পতনের আগস্ট দায়িত্বভার গ্রহণ করে শুরুতেই বিএনপি এবং জামাতের সঙ্গে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাৎক্ষণিকভাবে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস বারোই আগস্ট অনুষ্ঠিত ওই মতবিনিময় সভায় প্রয়োজনীয় সংস্কারে